কাঁদেন না, কাঁদেন না।
মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অন্তর্গত পাঁচগ্রাম পঞ্চায়েতের তাড়গ্রাম মৌজার গামরি বিলে সোমবার রাত্রিতে গামরি বিলের জলে প্রায় 1.5 কিলোমিটার জুড়ে কে বা কারা অন্ধকারকে কাজে লাগিয়ে বিষ দিয়ে দেয়। এর ফলে ওই জায়গা জুড়ে যত ধরনের মাছ ছিল সমস্ত মাছ মরতে থাকে এবং জলের ওপরে এসে ভাসতে থাকে। বিলটিতে বিভিন্ন গ্রামের প্রায় 9 জন মিলে শেয়ারে নিয়ে মাছ চাষ করতে লেগেছিল। এবারেই প্রথম জায়গাটিতে ডোম মারা হয় বলে জানা যায়। জায়গাটি ছিল তার গ্রামের শিশির মুখার্জির। বর্তমানে তার 6 ছেলে এই জায়গার মালিকাধীন রয়েছে। তাদের কাছ থেকে বর্ষার জল ঢোকার সময় 1,05,000-এর ডাকে তার গ্রামের ওপেন লেট লিজে নিয়ে মাছ চাষ শুরু করে বলে জানা যায়। সেই লিজ থেকে আরও 9 জন এতে শেয়ার নেই।
সব রাত্রে বিষ দিয়ে দিয়েছে অনেক, সব মাছগুলো মরে গেছে, তাই সব আমরা এখন কুড়াইছি, এসেছিলাম না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কে কে দিয়েছে কিছু জানেন?
জানলে তো অত অ্যাকশন নিয়ে নিতাম সঙ্গে সঙ্গে, ওটা জানি না বলি তো আমরা কিছু ধরতে পারছি না।
আচ্ছা,
আমরা ফোনে ফোনে আবার গ্রামের ধারও ঘেরলাম, যদি কোনো রাত্রে লোক আসছে তো হয়তো ঘেরবো, তো তাও দেখা কেউ পেলাম না। দিয়ে আবার রাত্রে এসে দেখে গেলাম মরছে মাছ। সকালবেলা এসে আবার বলি মাছগুলো কুড়াইলে
কোথা থেকে আসছেন আপনি?
মেহনানা থেকে।
মেহাডাঙ্গা।
মেহনানা।
কি নাম আপনার?
আমার নাম হয়েছে আফরাম শেখ।
ডেকেছিলাম, আমাদের সাথে কিছু পার্টনার ছিল, তারা কেটে যাওয়ায় আমরা এই গামলিটা ডেকেছি 1,05,000-এ। হ্যাঁ, পুরো গামলি আছে আমাদের এখানে 1,25,000-এ। আমরা এটা 8-9 জন মিলে আছি। 9 জন মিলে গামলিটা আমরা সবাই ভাইয়ের মতো দেখাশোনা করছিলাম। আমরা একটা ছোট্ট ডোব মেরেছিলাম। ডোব মারার পরে আমরা এখানে একটু কিছু মাছ ধরি। সেখান থেকে মাছ ধরার পরিপ্রেক্ষিতে আমরা একজন রাউন্ডে গেছিলাম। রাউন্ড থেকে ঘুরে আসার পরে আমরা এখানে এসে কিছুক্ষণ দাঁড়াই। তারপরে আমাদের রাত 8:45 9টার সময় আমাদের বিষ ওখানে প্রয়োগ করে। তো আমরা যাই, যাওয়ার পরে ধাওয়া করে দেখতে যাই, তখন তাকে সে লোক আমরা পাইনি খুব। হ্যাঁ, আমাদের এই গামলিতে অন্তত আমাদের 12 লাখ টাকা ছিল, আমাদের টার্গেট ছিল, কিংবা তার 12 লাখ টাকা হয়। আমাদের লিজ আছে এখানে 1,25,000 15,000 টাকা এই পরিশোধ করে তারপরে আমাদের খাবার আছে, দাবার আছে, এই নিয়ে আমাদের লাখ খানেক খরচ আছে। তারপরে আমাদের যে পারিশ্রমিক, সেটা পারিশ্রমিকের পরিবর্তে কিছুই আমাদের হলো না। এই আমাদের উপরে এই যে দুশ্মনী, এই যে এই শত্রুতা, তো তারা সামনে আসুক, তারা আমাদের সামনে বলুক যে না তোরা আমাদের এই ক্ষতি করছিস। হ্যাঁ,
কেন করলো এরকম ধরনের কিছু জানেন?
এখন শত্রুতা আক্রোশ করে আমাদের সাথে করছে। হ্যাঁ,
কারা করতে পারে বলে মনে হচ্ছে?
কারা সেটা আমরা এখন আনুমানিক করে এখন বলতে পারছি না। আমরা আনুমানিক করলেও কিন্তু এটা সচক্ষে বলতে পারছি না, আমরা তো ধরতে পারছি না, পারিনি। ধরতে পারলে তো তার সরজমিনে ধরতে পারলে তাদের তো ব্যবস্থা আমাদের গ্রাম থেকে যে প্রোটেকশন দিয়েছিল, আমার তেঁতুলিয়ার গ্রাম থেকে রাত্রি 10টা 12টা অবধি আমাদের 100 থেকে 150 লোক এসেছিলো। হ্যাঁ, 150 লোক আমাদের সহযোগিতা করেছে, আমাদের ভাইয়ের মতো আমাদের ভালোবাসে, তারা আমাদের দাদার মতো, তারা এসেছিলো। তাদের সাথে তারা গোটা এলাকা ঘেরাও করেছিল, কিন্তু আমরা তার পারিনি আমরা।
কি কি মাছ ছিল এখানে?
মাছ এখানে থাকে আপনার শোল, বোল, হ্যাঁ, ট্যাংরা, পাতাসি, গুচি, হ্যাঁ, পুঁটি, হ্যাঁ, পাবদা, এই সব পাঁচ মিশালি মাছ থাকে আমাদের এখানে। হ্যাঁ, এরকম নিয়ে আমরা এটা তার জন্য আমাদের ডাক নেই। তার গ্রামের শিশির মুখার্জির ছেলেরা দেয়, হ্যাঁ, তার 6 ছেলে, হ্যাঁ,
আচ্ছা,
ওনাদের কাছ থেকে আমরা ডাক নেই, ওরা আমাকে দেয়, ওনারা আমাকে শ্রদ্ধা ভালোবাসা বাসে বলে আমাকে দিয়েছে। অপর পার্টি 1-1.5 লাখ টাকা বলেছিল, তবু আমাকে 1,05,000 দিয়েছে। হ্যাঁ,
কি মনে হচ্ছে করে?
নিশ্চয় সন্দেহের উপর আমরা কিছু বলতে পারছি না। হ্যাঁ, আমরা সরজমিন যখন ধরতে পারি তখন ভাবে এগেনস্ট পার্টিকে বা বলবো কী করে, কাকে বা কী বলবো, আমরা সেটা কাউকেই বলতে পারছি না। সরজমিনে ধরতে পারলে তাদের আমাদেরকে লাগতো না, আমাদের তেঁতুলিয়া গ্রাম থেকে যে ভাইরা এসেছিলেন তারাই তাদের ব্যবস্থা করে দিত, কিন্তু এখন সেই জন্য ধরা পড়ছে না। তার জন্য তেঁতুলিয়া গ্রামবাসীর আন্তরিক ভালোবাসায় আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আমার পেছনে কিংবা আমাদের নজনের পেছনে যেভাবে সহযোগিতা করেছেন, সেই নজনের কৃতজ্ঞতায় আমরা নজনই তেঁতুলিয়া গ্রামবাসীকে কৃতজ্ঞতা করি।
আচ্ছা, পুলিশ কি জানে বিষয়টা?
না, পুলিশ বিষয় জানেন, আমরা যাব। এতক্ষণ এলাম, আমরা মালিককে জানাচ্ছি, মালিক হয়তো ফোন করেছিল, কিন্তু আমাদের এখনও করা হয়নি, ডায়েরি করা হয়নি।
আচ্ছা
আমরা যাবো, মিসকেস ডায়েরি বলছে, মিসকেস ডায়েরি হয়নি, তো আমরা দেখি যাই এখন পুলিশ সেটাকে কী বলছে এখন, হ্যাঁ, যে দেখি গা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে উপেন লেট। আমি এই গামরির শেয়ার আছি, আমি এই গামরির মেন কর্তা বললেই চলে।
আচ্ছা
আমাকে বাবুরা ভালোবাসে, শিশু ছেলে অরুণ মুখার্জি, তপন মুখার্জি, তরুণ মুখার্জি, আদর মুখার্জি, অপূর্ব মুখার্জি, এরা না ভালোবাসেন আমাকে। এনার ভালোবাসার দরুন থেকে আমাকে দিয়েছে, ওনাদেরই গামরি। হ্যাঁ, অপর পার্টি 1.5 লাখ বলেছিল, তবু দেয়নি, আমাকে 1 লাখই দিয়েছে। হ্যাঁ, এরা শ্রদ্ধা ভালোবাসা, যা তুই করে খা, তুই যতদিন পারবি করে কমিন খা, তুই আমার বাড়ির পাশে ভাইয়ের মতো, ওরা আমার দাদার মতো, সব কিছুতে হেল্প করে, সহযোগিতা করে। আমার বাড়ি তাড়গ্রাম, আমরা তাড়গ্রাম, তেঁতুলিয়া, মেহনাডাঙ্গা, বুড়াডাঙ্গা মিলে আমরা 3টা গ্রাম মিলে আমরা বাঁধখালা, আমরা 4টা গ্রাম মিলে আমরা এই গ্রামটা শেয়ার নিয়ে আসি।
আচ্ছা
মানে একা সম্ভব নয়, 4 জন 10 জন 9 জন এরকম থাকতে হয়। হ্যাঁ।
আচ্ছা, thank you.